NIA উপর হামলা নিয়ে এবার বড় পদক্ষেপ করল নির্বাচন কমিশন। গোটা দেশের নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে। 2024 লোকসভা ভোটের আদর্শ আচরণবিধি এই মুহূর্তে লাগু রয়েছে গোটা দেশে। সম্প্রতি 24 ঘন্টা অতিক্রান্ত হয়নি এখনও, কলকাতায় নির্বাচন কমিশনার রাজীব কুমার সরাসরি নিজে এসে রাজ্যের নির্বাচনী আধিকারিকদের সামনে প্রকাশ্যে বলে গিয়েছেন যে দ্রুততার সঙ্গে এই রাজ্যে যারা অপরাধী তাদের গ্রেপ্তার করতে হবে। কিন্তু সেই পরিস্থিতি বা সেই নির্দেশ এখনও কার্যকর করা হয়েছে কিনা সেটা যেমন সন্দেহের মধ্যে থাকছে, ঠিক তেমনই ভূপতিনগরে NIA ঘটনায় যে রাজ্য সরকার বা রাজ্য নির্বাচন কমিশনের আধিকারিক যারা রয়েছেন, নবান্নের কর্তা যারা রয়েছেন, তাদের পরিস্থিতি যে আগামী দিনে খারাপ হতে চলেছে সে বিষয়ে আর কোনো সন্দেহ রইল না। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে রাজ্যের মুখ্য সচিবের কাছে NIA উপর হামলার ঘটনায় 24 ঘন্টার মধ্যে রিপোর্ট তলব করা হলো। দিল্লির জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে নবান্নকে এমার্জেন্সি চিঠি, NIA উপর হামলার ঘটনায় মুখ্য সচিবের কাছ থেকে রিপোর্ট তলব করল জাতীয় নির্বাচন কমিশন। যেহেতু বাংলা তথা গোটা দেশের নির্বাচন ঘোষণা হয়ে গিয়েছে, এই মুহূর্তে কেন্দ্রীয় এজেন্সির উপরে হামলা কার্যত কেন্দ্রীয় যে নিরপেক্ষ সংস্থাগুলো রয়েছে তার মধ্যে নির্বাচন কমিশন অন্যতম, তাদেরও মাথা ব্যথার কারণ। কারণ সামনেই রয়েছে বড় নির্বাচন, দেশের প্রধান নির্বাচন। সেই নির্বাচন সুষ্ঠুভাবে, অবাধ ও শান্তিপূর্ণভাবে পরিচালনা করতে গেলে কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে যে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার তা ইতিমধ্যেই নিয়েছে। আর এবার NIA কাণ্ডের পরেই নড়ে চড়ে বসল জাতীয় নির্বাচন কমিশন। এবার বড়সড় বিপদে পড়তে চলেছে নবান্নের কর্তারা।